ডিমের কার্টুনের ভেতরে করে গাঁজা পাচারের চেষ্টা। গোপন সূত্রে খবর পেয়ে প্রায় 1 কুইন্টাল গাঁজা উদ্ধার করল পুলিশ। হিলি থানার পুলিশের অভিযানে বড়সড় সাফল্য আসে। শিলিগুড়ি থেকে মণিপুরি গাঁজা বাসে করে আনা হয়েছিল জেলায়। এরপর পতিরামে বাস থেকে নামতে টোটো করে গাঁজা আনা হচ্ছিল হিলিতে। এদিকে বাংলাদেশের পাচারের আগেই হিলির বকশীগঞ্জ এলাকা থেকে অভিযান চালিয়ে ওই বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয়, যার বাজার মূল্য প্রায় 6 লক্ষ টাকা। এই ঘটনায় গ্রেফতার একজন কাঞ্চন হালদার, বাড়ি হিলির ত্রিমোহিনীতে। এদিকে এ নিয়ে সোমবার দুপুরে হিলি থানায় সাংবাদিক বৈঠক করলেন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ। পাশাপাশি বৈঠকে উপস্থিত ছিলেন হিলি থানার আইসি শীর্ষেন্দু দাস। এদিকে কিভাবে কোথায় গাঁজাগুলি পাচার করার জন্য হিলিতে আনা হচ্ছিল এবং এর সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে হিলি থানার পুলিশ বলে তারা জানান।
খবর পেয়ে আমাদের হিলি থানার পুলিশ কাঞ্চন হালদার, যার বাড়ি হচ্ছে চাপাহাট ত্রিমোহিনী এলাকায়, হিলি থানার অন্তর্গত, সেখানে সেই ব্যক্তিকে ডিটেইন করে এবং তার কাছ থেকে প্রায় 1 কুইন্টাল, যার ওজন হচ্ছে এখনো পর্যন্ত 93.40 কেজিস গাঁজার মতন সাবস্টেন্স তার কাছ থেকে উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছি আমরা, সে শিলিগুড়ির কোনো একটা জায়গা থেকে এই সামগ্রীটা নিয়ে আসছিল এবং বাংলাদেশে, মূলত বাংলাদেশ পাচারের উদ্দেশ্যেই কিছু হাত বদলের মাধ্যমে সেটা এখানে নিয়ে এসেছে।
স্যার, হিলিতে এই প্রথম এত পরিমাণ গাঁজা উদ্ধার আপনারা করলেন, এর পেছনে কোনো নেক্সাস বা কিভাবে এটা ইনভেস্টিগেশন করে শেকড়ে পৌঁছাবেন?
আমরা এই ব্যক্তিকে আপাতত 12 দিনের পুলিশ কাস্টাডির প্রেয়ার করে কোর্টে পাঠাচ্ছি। পরবর্তী জিজ্ঞাসাবাদ করে আমরা নিশ্চয়ই বের করব যে কার কাছ থেকে জিনিসগুলো নিয়েছে এবং কাকে দেওয়া হচ্ছে এবং এর পেছনে আর কোনো বড় চক্র কাজ করছে কিনা।
স্যার, ওনার পরিচয়, যে ছেলেটাকে ধরা হয়েছে?
তার নাম কাঞ্চন হালদার, বাবার নাম
হিলি থেকে মান্টু সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।